নমস্কার বন্ধুরা, Mandira's Indian Kitchen সকলকে স্বাগত। আমি মন্দিরা ফ্রম সিমলা চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো এগলেস অরেঞ্জ কেক। কেকটা দেখেছেন কতটা স্পঞ্জি হয়েছে। এইভাবে যদি আপনারা বাড়িতে কেক বানিয়ে নেন তাহলে আর বাইরে থেকে কেক কিনে খেতে ইচ্ছেই করবে না। অরেঞ্জ কেক বানানোর জন্য প্রথমেই আমি এখানে একটা মোল্ড নিয়ে নিয়েছি। প্রথমে আগে মোল্ডটাকে রেডি করে নেব। আর এই মোল্ডের সাইজে আমি একটা বাটার পেপার কেটে নিয়েছি। এরপরে মোল্ডের মধ্যে একটু তেল চারিদিকে ব্রাশ করে নিতে হবে। আমার হাতের কাছে ব্রাশটা ছিল না, তো আমি হাতে করেই করে নিচ্ছি। আর হ্যাঁ, আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে তাহলে এইরকমভাবে তেল চারিদিকে লাগিয়ে একটু ময়দা ছড়িয়ে দিলেও কিন্তু আপনাদের হয়ে যাবে। আমি মোল্ডের মধ্যে চারিদিকটাতে তেল লাগিয়ে নিয়েছি। এরপরে যে কেটে রেখেছিলাম বাটার পেপারটা, এটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আবারও একটুখানি তেল দিয়ে ভালো করে চারিদিকটাতে লাগিয়ে দেব। এই যে আমার এখানে মোলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি চলে এসেছি মাইক্রোওভেনের কাছে। যেহেতু আমি আজকে কেকটা মাইক্রোওভেনে বেক করব, সেই কারণে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিটের জন্য মাইক্রোওভেনটাকে ফ্রি হিট করতে দেব। আর যতক্ষণ মাইক্রোওভেনটা ফ্রি হিট হবে ততক্ষণ আমি কেকের ব্যাটারটাকেও রেডি করে নেব। যেহেতু আমি আজকে অরেঞ্জ কেক বানাবো, সেই কারণে আমি এখানে একটা মিডিয়াম সাইজের অরেঞ্জ নিয়ে নিয়েছি। এরপরে এই অরেঞ্জটা থেকে আমি জুস বানিয়ে নেব। আর এখানে দেখুন আমার জুস বানানো হয়ে গেছে। তো আমি একটা পাত্রের মধ্যে এখানে জুসটাকে নিয়ে নিয়েছি। এর মধ্যেই আমি ব্যাটারটাকে বানিয়ে নেব। এক কাপ জুসের জন্য এখানে আমি এক কাপ চিনির গুঁড়ো নিয়ে নিয়েছি। এক কাপ জুসের জন্য এক কাপ চিনির গুঁড়ো কিন্তু একদম পারফেক্ট। এরপরে আমি এখানে একটা হ্যান্ড ব্লেন্ডার নিয়ে নিয়েছি। আর এই লেবুর রস আর চিনির গুঁড়োটাকে ভালো করে মিক্স করে নেব। এরপরে এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি আর একটা প্লেট নিয়ে নিয়েছি। আর এরপরে যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আছে এই চালনির সাহায্যে ভালো করে চেলে নেব। এখানে আমি দু কাপ মতন ময়দা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো চেলে নেওয়াটা দরকার। আর দু চামচ মতন মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি। মিল্ক পাউডারটা অবশ্য অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে মিল্ক পাউডারটা দিলে কিন্তু এর স্বাদ খুব ভালো হয়। আর একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, তাহলে কিন্তু এর স্বাদটা খুব ভালো হবে। আর সব কিছুকেই খুব ভালো করে চেলে নিচ্ছি। এই দেখুন আমার এখানে কিন্তু সব কিছুকে খুব ভালো করে চেলে নেওয়া হয়ে গেছে। এরপরে যে লেবুর রসটা চিনির গুঁড়োটাকে আমি মিক্স করে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। আর যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি চেলে নিয়েছি সেগুলো এর মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দেব। এরপরে আমি এখানে হাফ কাপ মতো রিফাইন তেল দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো রিফাইন তেলই দিতে পারেন, তবে যেন কোনো স্মেল না থাকে। এরপরে আবারও হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে সব কিছুকে মিক্স করে নেব। খুবই আস্তে আস্তে করে মিক্স করতে হবে। আর এখানে আমি হাফ কাপ রুম টেম্পারেচারে দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প অল্প করে দুধ দেব আর ভালো করে সব কিছুকে মিক্স করব।
ব্যাটারটা তৈরি করতে আমাদের যতটা পরিমাণে দুধ লাগবে ততটা পরিমাণে দুধ আমরা ব্যবহার করব। আমার এখানে হাফ কাপ মতন দুধ ব্যবহার হয়েছে, আপনাদের হয়তো কম বা বেশিও লাগতে পারে। এখানে দেখুন আমার ব্যাটারটা রেডিও হয়ে গেছে। আর কিছুটা পরিমাণে এখানে আমি টুটি ফুটি নিয়ে নিয়েছি। আর এই টুটি ফুটির মধ্যে কিছুটা ময়দা মিশিয়ে এই ব্যাটারের মধ্যে ঢেলে দেব। আমার কাছে এক কালারের টুটি ফুটি ছিল, তাই আমি এটাই নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এখানে আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটও দিতে পারেন। এই সব কিছুকে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এখানে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডার ব্যবহার করিনি। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ইনো। ইনোটাও কিন্তু বেকিং পাউডার বা বেকিং সোডারই কাজ করবে। এটা খুবই সহজ পদ্ধতি, যাদের কেক বেক হয় না বা ভেতর থেকে কাঁচা থাকে তারা কিন্তু এই ইনো দিয়েও কেক বানিয়ে দেখতে পারেন। খুব তাড়াতাড়ি কিন্তু কেক বেক হয়ে যায়, কেক কিন্তু ভেতর থেকে একটুও কাঁচা থাকবে না। আর এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিলাম। এরপরে যে আমি কেকের মোলটা রেডি করে রেখেছিলাম সেটাকে নিয়ে নিলাম আর কেকের ব্যাটারটাকে মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। আমি এখানে ব্যাটারটাকে মোল্ডের মধ্যে দিয়ে দিয়েছি আর চারিদিকে ভালো করে এইভাবে ট্যাপ করে নিতে হবে। আর মাইক্রোওভেনটা আমার ফ্রি হিটও হয়ে গেছে। এবার মোলটাকে মাইক্রোওভেনের মধ্যে ভরে দেব। আর এর সাইডে আমি দুটো কফি কাপেও কেক বসিয়েছি। এটা আমার গোপু সোনার জন্য। আমি যখনই বাড়িতে কেক বানাই আমার গোপু সোনার জন্য এইভাবে আমি দুটো কেক বানিয়ে নিই। আপনাদের যাদের কাছে কেক বানানো মোল্ড নেই তারা কিন্তু এইভাবে কফি কাপেও কিন্তু কেক বানিয়ে নিতে পারেন। আপনারা যারা গ্যাসে কেক বানাবেন সেই ক্ষেত্রে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দেবেন আর কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে একটা ঢাকনা দিয়ে একদম গ্যাসটাকে লো করে দিয়ে দশ মিনিটের জন্য ফ্রি হিট করে নেবেন। কেকটা দশ মিনিট মতন বেক হয়েছে। এই কেকের ওপরে আমি কিছুটা টুটি ফুটি দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে সেই কারণে। কেকটা আমার এখানে বেক হতে থাকুক, আবারও আমি ফিরে আসছি কিছুক্ষণ পরে। আমার এখানে পুরো কেকটা বেক হতে সময় লেগেছে পঁয়ত্রিশ মিনিট মতন। পঁয়ত্রিশ মিনিট মতন হয়ে গেছে আর আমার এখানে কেকটা বেক করাও হয়ে গেছে। এবার আমি কেকটা মাইক্রোওভেন থেকে বের করে একটা স্ট্যান্ডের ওপরে চাপিয়ে রেখে দেবো। এরপরে একটা টুথপিকের সাহায্যে আমি কেকটাকে চেক করে নেব যে কেকটা আমাদের ঠিকঠাক বেক হয়েছে কিনা। দেখুন কেকটা কিন্তু একদম ঠিকঠাক বেক হয়েছে, কারণ টুথপিকটা একদম ক্লিয়ার। এরপর একটা পরিষ্কার কাপড় দিয়ে চাপা দিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। কেকটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার কেকটাকে মোল থেকে বের করে নেব। কেকটা দেখতে দেখেছেন কতটা সুন্দর হয়েছে। এবার একটা চাকু দিয়ে চারিদিকটা এইভাবে ভালো করে ঘুরিয়ে নেব। আর এই যে কেকটাকে এইভাবে আমি উল্টে দিয়ে ভালো করে ট্যাপ করে নিচ্ছি। দেখুন কেকটা কত সহজে বেরিয়ে গেল। আর কেকের পেছন দিকটা দেখুন কতটা সুন্দর লাগছে কেকটা।
কেকটা যতটা স্পঞ্জি হয়েছিল তেমনি খেতেও সুস্বাদু হয়েছিল। আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন হোমমেড এগলেস অরেঞ্জ কেক। আমি আপনাদেরকে একটু কেটেও দেখাচ্ছি, ভেতর থেকে দেখুন কেকটা কতটা স্পঞ্জি আছে। কেকের ওপরটা একটু লাল লাল হয়েছে, তার কারণ কেকটা যেহেতু আমি মাইক্রোওভেনে বেক করেছি। আমার এই আজকের এগলেস অরেঞ্জ কেকটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।